একটা ছেলের মুখে উপরে উপরে হাসি দেখা তার ভিতর নিয়ে বিচার করো না, কারণ ছেলেদেরকে হাজারটা কষ্ট দিলে সে নিস্তব্ধ হয়ে যায়, তবুও কাঁদতে পারে না। কারণ ছেলেদের মুখে মিথ্যা হাসিটাই দেখতে সুন্দর মনে হয়, আর সত্যিকারের কান্নাটাও দেখতে অভিনয় মনে হয়।
तर जाऊं तर तर जाऊं दरिया ये तर जाऊं जी इश्क ये पाके।
আরে ভাই, সোজা কথা বোঝেন না কেন? কষ্ট কইরা পড়া লেখা সার্টিফিকেট অর্জন কইরা যদি নিজের যোগ্যতায় চাকরি না পাওয়া যায়, তাইলে আস্তে এর উপর বাদ দেন ওইসব পড়ালেখা। বাবার ঘাম ঝরানো টাকা নষ্ট কইরা পড়ালেখা শেষ কইরা আবার সরকারি চাকরিতে ঘুষ দেওয়ার জন্য যদি বাবার জমি জামাই বিক্রি করতে হয়, তাইলে বয়কট করেন এসব শিক্ষা ব্যবস্থা। এই দুনিয়ার মায়া আমরা এতটাই মোহিত যে এখন নামাজটাও খুব তাড়াতাড়ি পড়ি, যাতে এই রঙিন দুনিয়া আমাদের হাত ছাড়া না হয়ে যায়।